এ তো পুরো হাতে মানে মেল্ট হয়ে যাচ্ছে, কিন্তু ওরে বাবা, এ তো ভাঙাই যাচ্ছে না কিছুতে, এ তো দানাকে দানাই রয়ে গেল।
মিলে গেছে। এই গুড়টাতে ভাঙা যাবে না, দানায় চালাকি ধরার জন্যই আমি প্রতিটা পেটি খুলে খুলে আমি চেক করি গুড় সবসময়, যাতে কোনো রকমভাবে চাষিরা আমাকে ঠকাতে না পারে। আর আমি একদম অরিজিনাল কনকচুর খইয়ের, কোনো মিক্সিং নেই।
মানে এর মধ্যে কোনো সেরকম। গাইজ, মায়ের কথা শুনে তো মানে গুড়ের মার্কেটে এসে গেছে, মানে যেদিকে তাকাচ্ছি আমি মানে চারিদিকে শুধু গুড় আর গুড়, মানে কিন্তু এর মধ্যে অরিজিনাল গুড়। বলছি দাদা, অরিজিনাল গুড় কি হবে আপনার কাছে?
আজকালকার দিনে দাঁড়িয়ে অরিজিনাল বলে কিছু হয় না।
তাহলে
এই এখনকার সময়ের মতন ভালো গুড় দিতে পারি, ভালো গুড় দিতে পারি।
ভালো গুড় হবে, মানে সেটা আমি চিনবো কি করে? অ্যাকচুয়ালি দাদা মানে বাড়িতে পাড়া থেকে গুড় কিনেছি, সেই গুড়ের পায়েস করেছে, মানে গুড়ের জন্যই হয়তো পায়েসটা পুরো একদম ছাকড়া ছাকড়া কীরকম নষ্ট হয়ে গেছে। তো মা বলে দিয়েছে যেন গুড় আনবি, ভালো দেখে আনবি। তো বুঝবো কি করে যে একটা ভালো গুড় আর খারাপ গুড়ের মধ্যে?
হ্যাঁ, গুড় দেখে কোনোদিনও বোঝার উপায় নেই যে সেই দুধের দুধ কাটবে কি কাটবে না, সেটা কেউ বলতে পারবে না, একমাত্র শুধু চাষিরাই বলতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, যখন গুড়টা বানায়, হাঁড়ির মধ্যে বেশি পরিমাণে যদি চুন দিয়ে দেয়, তখনই সেই গুড়ে দুধ কাটবে।
চাষিরা বলতে পারবে। আচ্ছা,
আর সেটা যে বিক্রি করছে, যে কিনছে, তার পক্ষে বলা কোনোদিনও সম্ভব নয়।
তারা তো জানে না। আচ্ছা
এবার আমার পক্ষে আমি বলতে পারবো যে চিনি কোনটায় বেশি আছে, কোনটায় কম আছে, কোনটায় ভেজাল বেশি, কোনটায় ভেজাল কম, এইটা আমি বলে দিতে পারবো। কিন্তু গুড় দেখে কোনোদিনও কারোর পক্ষে সম্ভব না বলা যে এই গুড়টাতে দুধ কাটবে কি কাটবে না, দুধ কাটবে কি কাটবে না, এই গুড়টাতে কেউ দেখে বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটার মানে কি ভালো গুড় নাকি খারাপ, কোনটার মধ্যে পড়ছে এটা?
এটা ভালো গুড়ের মধ্যে পড়ছে, জলঙ্গির গুড় ভালো।
এটা ভালো গুড়। আচ্ছা, কি করে বুঝবো যে এটা ভালো গুড়? আপনি তো বলে দিলেন, আমি ধরুন এত দূর তো সবসময় আসা সম্ভব না।
না, এত দূর আসা সম্ভব না, আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এই একটা গুড়ের কোয়ালিটি, এই একটা গুড়ের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই গুড়টার কালার দেখুন আর এই গুড়টার কালার দেখুন,
হ্যাঁ, এটা বাদিকেরটার আপনার লাল বেশি দেখে মনে হচ্ছে এটা যেন বেশি ভালো,
হ্যাঁ বেশি ভালো। কিন্তু এই গুড়টা যখন আমি এই দেখুন ঠোকা দিলাম, দেখলেন কি বেরোলো
সাদা সাদা মনে হচ্ছে যেন চিনি দেওয়া।
গুড়। হ্যাঁ, আর এটা দেখুন এবার, এই গুড়টা যখন আমি বাড়ি দেবো তখন কি বেরোচ্ছে।
গুড়টা ভেঙে গেল একদম। বাহ, এটা তো একদম মানে পুরো মনে হচ্ছে আপনার হাতে মেল্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইভাবেই গুড় চেনার উপায়।
এটা কি আমি নিলেও বুঝতে পারবো?
দেখুন, নিন, এখান দিয়ে নিন,
দেখি, এ তো পুরো হাতে মানে মেল্ট হয়ে যাচ্ছে, তাই তো?
মিলে যাচ্ছে। হ্যাঁ, হাতে মেল্ট হয়ে যায়।
মানে হালকা একদম দানা দানা সেরকম।
হ্যাঁ, এটা হালকা দানা, মানে মিডিয়াম কোয়ালিটি বলতে পারেন, এটা মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আর ওইটা
আর এই যে এইটা, এখান দিয়ে ভাঙুন, নিজে ভাঙুন, ভাঙতে।
বাবা রে বাবা, এ তো কষ্টে ভাঙলাম, কিন্তু ওরে বাবা, এ তো ভাঙাই যাচ্ছে না কিছুতে, এ তো দানাকে দানাই রয়ে গেল।
হ্যাঁ, এই গুড়টাতে ভাঙা যাবে না, দানায় রয়ে যাচ্ছে।
কত চাপ দিচ্ছি।
এইটাতেই চিনির পরিমাণ বেশি, পরিমাণ বেশি।
আচ্ছা, এটাতে চিনির পরিমাণ বেশি।
হ্যাঁ,
আর ওটাতে গুড়ের পরিমাণ বেশি আছে।
এটাতেও চিনি আছে, চিনি আছে, কিন্তু চিনির পরিমাণটা কম কম।
আচ্ছা, এটা তো চিনি আছে কম।
চিনি ছাড়া গুড় হয় না। চিনি ছাড়া গুড় যদি হতো তাহলে এরকম সলিড হবে না, নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম নরম হয়ে যাবে।
চিনি ছাড়া যদি গুড় একদম খেতে চান তাহলে লিকুইডের কাছাকাছি, তাও চিনি ছাড়া হবে না, থাকবে কিন্তু অতি সামান্য।
ওটাতেও চিনি থাকে,
আপনি দেখুন, চলে আসো এদিকে, চলে আসো, দেখাও।
দেখি এদিকে।
ওটা আমি দেখাতে পারবো না ক্যামেরা।
আচ্ছা, এটা পুরো একদম লিকুইড, যেটা নলেন গুড়।
নলেন গুড় যেটাকে বলে, জিলেন কাঠের রস,
নলেন রসগুড়, এটা রুটি লুচি দিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা মানে এটাতেও চিনি আছে, কিন্তু এর পরিমাণ অনেক কম। একটু দেখান।
এটা জলঙ্গির গুড়।
আচ্ছা, এটা জলঙ্গির গুড়।
এটা ধোয়াপাড়া, ধোয়াপাড়া পলাশি,
এটা ধোয়াপালা, এটাও কি ভালো?
এটাও ভালো, কিন্তু এতেও চিনি আছে।
আচ্ছা, এটা এই দুটোর কালার অনেকটা সিমিলার, কিন্তু এটা দেখুন কতটা লাল, মনে হচ্ছে যেন এটাই ভালো, যেটা আমাদের পাড়ায় লোকালিটিতে বেশি বিক্রি হয়ে থাকে, আমরা এটাই মনে করি যে বেস্ট, এটাই কিনে থাকি।
এক সেম সিমিলার। হ্যাঁ,
এগুলোর দাম কীরকম আছে?
এর দাম 80 টাকা, 100 টাকা এরকম দাম।
80-100। এইগুলোর দাম?
এটার দাম 150, এটার দাম 200 এরকম।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আবার লাল।
এরই এটা ভাই ভাই একই জিনিস, ছোট আর বড়।
আচ্ছা, এটা এটা ভাই ভাই একই জিনিস। আর এগুলো ইম্পসিবল, মানে এই একটা জিনিস যেটা দেখে আমরা বুঝতে পারবো যে কতটা মেন।
এ আপনি হাত দিয়ে ভাঙতে পারবেন, বুঝতে পারবেন যে গুড়ের কোয়ালিটিটা কতটা মেন আছে। এতেও আপনার সমস্যা করছে, এতেও কি করছে আপনার মোলায়েম পাক করার জন্য চাষিরা বিভিন্ন রকম আলু টালু এসব দিয়ে দিচ্ছে।
আলু দিচ্ছে, গুড়ের মধ্যে আলু যাচ্ছে।
হ্যাঁ, আলু দিচ্ছে যাতে মোলায়েম পাক ধরে, যেটা আপনাকে আমি মেল্টের ব্যাপারটা দেখালাম সেরকম যাতে, হ্যাঁ করছে করছে।
হ্যাঁ, এটা প্রথমবার শুনলাম করছে এরকমও।
এই চালাকি ধরার জন্যই আমি প্রতিটা পেটি খুলে খুলে আমি চেক করি গুড় সবসময়, যাতে কোনো রকমভাবে চাষিরা আমাকে ঠকাতে না পারে। আর আমি যদি না ঠকি আমার একে ঠকাতে পারবো।
আপনিও কাস্টমারকে ঠকাতে পারবেন না। কিন্তু মানে অনেক কাস্টমার আছে যারা কম দামিটাই চায়, অ্যাফোর্ড করতে পারে না বেশি দামেটা, তখন তাকে।
হ্যাঁ, তখন তাদের জন্য এটা দিতে হবে বা এগুলো দিতে হবে বা এগুলো দিতে হবে।
আচ্ছা
চারটে দাও তো।
চারটে
আচ্ছা, এইগুলো যেরকম একদম ফ্যাকাশে,
হ্যাঁ, এগুলো ফ্যাকাশে তো, এগুলোতেও চিনি আছে, কিন্তু চিনির পরিমাণটা কম আছে।
হ্যাঁ,
এগুলো না, এটার থেকে এটাই ভালো, এটা ভালো।
মানে এটা ভালো না এটা ভালো? তাহলে এটার থেকে ওটা ভালো, কিন্তু ওটা যে আবার সাদা সাদা হয়ে রয়েছে।
সাদা সাদা হোক না, চিনির গুড়ের প্রথম কালার হয় সাদাই, তারপরে হয় লাল।
আচ্ছা আচ্ছা, বেশি জাল দিলে সেটা লাল হয়ে যায়, লালচে হয়ে যায়।
বেশি জ্বালাতে জ্বালাতে জাল দিলে লাল হয়। গুড় হচ্ছে চাষিদের চিনি মেশানোর আতুর ঘর। কালারটা আলাদা, এটাতে চিনির পরিমাণ বেশি, এটাতে চিনি নেই।
এটা চিনি নেই, মানে কম,
চিনি নেই বললেও ভুল হবে, চিনি আছে অল্প অল্প।
অল্প। আর দামের পার্থক্য
দামের পার্থক্য এর ডবল দাম,
এটার কত দাম আছে? এটা কত?
এটার দাম হচ্ছে 140 টাকা, এটা 280 টাকা।
280। আর এর থেকেও কি বেটার কিছু হয়ে থাকে?
এর থেকেও বেটার গুড়ের কোনো শেষ নেই।
আচ্ছা
যেইভাবে মানুষ মানুষকে ঠকাতে পারে সেইভাবে বেটার করতে থাকবে, দাম বাড়াতে থাকবে, আর খদ্দেররাও বোকা হতে থাকবে।
আচ্ছা
ঠিক আছে, গুড় আপনাকে যেখানেই কিনতে হবে না কেন, যে চেনে না তাকে দোকানদারকে বিশ্বাস করতে হবে। সে আমি বলি কি বাইরের যে কোনো দোকানদারকে হোক, কারণ যারা চেনে না।
আচ্ছা,
এবার আমি যখন চিনিয়ে দিচ্ছি আর বিশ্বাস করার দরকার নেই। এবার নিজেরাই বুঝে কিনুন, নিজেরাই বুঝে কিনুন এবং ভালো কিনুন, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ রাখুন।
মানে ওইভাবে যদি দোকানে যায় তাহলে বোঝা যাবে। আমি যেরকম এই মার্কেটে প্রথমবার আসলাম, মানে শিয়ালদা থেকে এইখানটা আসবে কিভাবে?
শিয়ালদা যদি কেউ স্টেশন থেকে আসে ট্রেনে, বাই ট্রেনে, তাহলে আপনাকে আসতে হবে শিয়ালদা বৈঠকখানা বাজার মুড়িপট্টি। মুড়িপট্টিতে এসে শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডার রোহিত শাহর দোকান।
আচ্ছা,
কেউ বাস পথে আসে সুরেন্দ্রনাথ কলেজের সামনে নেমে 5 মিনিটের হাঁটা পথ, শুটকি মাছের দোকানের ভেতরে, বাজারের ভেতরে, যেখানে আমার নাম বলবে দোকান দেখিয়ে দেবে।
শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ, আর কোনো অসুবিধা থাকলে আমার নাম্বার নিয়ে নাও, 8240042429। ট্রেনে 30 টাকা, 40 টাকা, 50 টাকা দামেরও মোয়া বিক্রি হয়। আমরা সেরকম কোয়ালিটির মোয়া বেচতে পারবো না, তার কারণ আমাদের সব কোয়ালিটির কাস্টমার। এইটা হচ্ছে সব থেকে আমার লো কোয়ালিটি।
এটার দাম কি আছে?
এই কোয়ালিটিটার দাম আছে 100 টাকা।
100 টাকা। এই বাক্সটার দাম 100 টাকা।
এটা এটা হ্যাঁ, এটা মরিশাল খই, আমারই দোকানের নাম রোহিতের গোপাল।
আচ্ছা,
এইটা হচ্ছে কনকচূড় এবং মরিশাল খইয়ের মিক্সিং, হাফ হাফ রয়েছে।
মিক্সিং। আচ্ছা, বাহ। আচ্ছা, এটার দাম কিরকম রয়েছে?
এটার দাম রয়েছে 120, 120 টাকা।
আচ্ছা, এটা সুপার,
সুপার। এটা হচ্ছে একদম অরিজিনাল কনকচূড় খইয়ের, কোনো মিক্সিং নেই, কোনো মিক্সিং নেই, এবং এর সেন্টটাও আলাদা।
মানে এর মধ্যে কোনো সেরকম নেই, মানে খুলে চলতে একটা স্মেল পাচ্ছি আমি সত্যি, মানে আলাদা একটা স্মেল ছাড়ছে।
হ্যাঁ
এটার দাম কিরকম রয়েছে?
হ্যাঁ, এটার দাম 160 টাকা। এবার এই বছর কনকচূড় খইয়ের এবং কাজু কিশমিশের দাম ডবল, কিন্তু তাও আমি আগের বছরেরই দাম ধরে রেখেছি শুধুমাত্র খদ্দেরের জন্য, যে খদ্দেরদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, যারা কিনে গেছে তারা যাতে কোনোভাবে বিভ্রান্ত না হয় দাম নিয়ে।
হ্যাঁ, আপনার দোকান মানে খোলার টাইমিং আর বন্ধ করার টাইমিং?
আমার খোলার টাইমিং হচ্ছে ভোর 5টা থেকে রাত্রির 12টা,
বাহ, অনেকক্ষণ মানে দোকান খোলা থাকে, তাই তো?
অনেকক্ষণ অনেকক্ষণ খোলা, মেন সিজন।
আর এটাই এখন মেন সিজন আপনাদের।
আমার 12 মাসই দোকান পাবেন, খোলা থাকে। আমি থাকি, আমার এই দাদা থাকে,
আমি থাকি সারা বছর, আমি থাকি।
দাদা থাকে, হ্যাঁ
আচ্ছা, এই দাদাই থাকে সারা বছর,
আমি থাকি সারা বছর, আমি দোকানেই থাকি।
থাকি। এবার আমি 6 মাসটাও থাকি, আর গরমকালে অল্প অল্প সময় থাকি।
আখের গুড়, খেজুরের গুড়।
এবার গরমকালে আপনাদের ভালো গুড় আমি দিতে পারবো না, হ্যাঁ, মেন শীতকালে আপনাদের অরিজিনাল গুড় খাওয়াতে হয়তো পারবো না, কিন্তু ভালো গুড় আপনাদের খাওয়াতে পারবো।
মেন সিজনটাই তো শীতকালে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে গুড়টা কিভাবে চিনবে। তো I think এর থেকে আর ভালো কিছু উপায় নেই। আমিও জানতে পারলাম আজকে অনেক কিছু। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ বস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে কাউকে শেয়ারও করে দিতে পারো যারা হয়তো এখনও পর্যন্ত গুড় কিনে ঠকছে। তো চলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা অন্য ব্লগে। আজকের মতন আস্তালা বিস্তার, see you soon, bye.
তো গাইজ ফাইনালি গুড় নেওয়া কমপ্লিট, বাড়ি যাবো, জমিয়ে পায়েস খাওয়া হবে। আর হ্যাঁ, দাদা কিন্তু আমাকে আরেকটা কথা বলে দিল, গুড় সবসময় রাখতে হয় স্টিলের বাটিতে, না হলে কাচের বাটিতে, এটা কিন্তু তোমরা ভুলেও মিস করো না। তো চলো এই দোকানে কন্ট্যাক্ট করে নিও দাদার সাথে। আজকের মতন বাই।